এই মালটা তো ফেলাই দিতে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমনি মুন আপনাদের সমর্থন করছি TATA.1615.EX2 new model গাড়ি,
করে ফেলাই দিতে অর্ধেক অর্ধেক। না, এইসব বুঝলো মূল্য দিয়া খাইনি ভালো লাগে।
2018 সালের গাড়ি, রানিং গাড়ি একদম। গাড়িটির ডিটেলস দেখুন, গাড়ির নাম্বার 7 ক 110588, অরিজিনাল কালারের গাড়ি, সব কিছু অরিজিনাল, লোড গাড়ি, টায়ারের কন্ডিশন,
সাতক্ষীরার গাড়ি, এখন রাজারহাটের গাড়ি, আগে ছিল ওই জায়গায়। নাম্বারও আমি করতে পারলাম না, জানি না তা পাবো কেন? 500 পরে যে কত নাম্বার সেটাও তো জানি।
পিছনের টায়ারের কন্ডিশন। তো ভিউয়ার্স, গাড়ির পেপার সল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেলস জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।